বাইশ বছর।
বাইশ বছর, বাইশ বছর। কিন্তু ওইখানে আমরা অনেক জায়গায় তুমিও দেখেছো হয়তো উনিশ বছর আঠেরো বছর অনেক কিছুই।
হ্যাঁ,
তা এই নিয়ে তুমি কি বলতে চাও?
হুম। অনেকে ভিউজের জন্য বিভিন্ন রকম করে, করা উচিত না, এটা করা ঠিক না। তো দশ ভালো আছি।
তো ভাই কেমন আছো বলো? তা তোমার নামটা যদি একটু বলে দিতে।
আমার নাম rakesh biswas.
ইতিমধ্যে ফেসবুকে ছড়িয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
তা কেমন লাগছে
ভালো লাগছে খুবই।
এখন? কি ব্যবসা কি আগের থেকে বেড়েছে?
বেড়েছে তেমন তেমন বাড়েনি, মানে ফোন আসছে যে মানে দরকারের থেকে বেদরকারের ফোনটা বেশি আসছে।
আচ্ছা আচ্ছা। আর তোমার এখানে কি কি পাতা পাওয়া যায় এটা যদি দর্শকদের দেখাতে।
এখানে পাতা আছে, এখানে দুই তিন অনেক রকমের পাতা আছে, আমি দেখাচ্ছি। এই যে এক রকমের পাতা আছে, এটা এক রকমের আছে, এখানে এক রকমের আছে, এই যে বিভিন্ন রকমের আছে।
আচ্ছা, এই যে মানে স্টিকার তাই তো, প্রিন্টিং এর প্রাইস কি আছে?
হুম, প্রিন্ট এটা হচ্ছে দেড়শো টাকা শো আছে, দেড়শো টাকা মোটা মাল,
দেড়শো টাকা শ।
ও
পুরো হাঁড়ি হাঁড়ি, হ্যাঁ হাঁড়ি, হাতে খেতে পারবে, হাতে হাতে খেতে পারবে, পুরো হাতে খেতে পারবে পুরো।
মানে আওয়াজে কথা বলবে, আওয়াজে কথা বলবে, হাতে খেতে পারবে, গ্যারান্টি একদম। এটা কি মানে তোমার পাইকারি রেট নাকি দোকানদারের রেট?
এটা দোকানদার যারা মানে পাইকারি রেট, এটা পাইকারি রেট।
এটা তোমার কাছে আসলে এই টাকায় পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, যদি যে যত পরিমাণে মাল নেবে, হাজার হাজার মাল নেবে, সে দাম কমে যাবে, দাম কমে যাবে, একদম গ্যারান্টি।
হ্যাঁ, দাম কমে যাবে একদম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, আর কি আছে? আর কি আছে?
আর আছে এই যে একটা প্লেট আছে, এটা মানে যে কোনো জায়গায় মানে যে কোনো বিরিয়ানির দোকানে কিংবা হোটেলে টোটেলে, হোটেলে তো বেশি বড় মাল নেয় না, এই যে হোটেলের জন্য এইসব পাতা, এইসব পাতা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এর প্রাইসটা কি আছে?
এর প্রাইস নব্বই টাকা শ, মানে নব্বই পয়সা পিস, এটা এক টাকা কুড়ি পয়সা পিস, মানে একশো কুড়ি টাকা শ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছি এই যে ছোট ছোট এইগুলো মানে প্রসাদের প্লেটের মতো দেখা যাচ্ছে।
এই যে প্রসাদের প্লেট আছে, আমি দেখাচ্ছি, এই প্রসাদের প্লেট,
আচ্ছা, এর প্রাইসটা কি?
এর প্রাইস এর প্রাইস হচ্ছে আঠেরো পিস করে থাকবে, আট টাকা দাম, আঠেরো পিস আট টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন তো করা আছে, মানে প্রসাদ খাওয়ার জন্য যেটা জিনিসটা, প্রসাদ খাওয়ার জন্য, মোমো খাওয়ার জন্য, এই জন্য এটা পারফেক্ট।
পারফেক্ট, পুরো পারফেক্ট।
হুম।
মোমো অনেকে চপ দেয়, পকোড়া দেয়, মানে পকোড়া বিভিন্ন রকম প্রসাদ পকোড়া ছোট জিনিসের জন্য ঠিক আছে, পুরো ঠিকঠাক।
মানে ছোট জিনিসের জন্য ঠিকঠাক।
এই যে আছে, এই যে এটা হচ্ছে আট ইঞ্চি, এটা সাত ইঞ্চি রাইস, এটা আট ইঞ্চি রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে আঠারো পিস করে থেকে আঠারো পিস করে দশ টাকা দাম, দশ টাকা দাম,
দশ টাকা দাম। আচ্ছা, আঠেরো পিসের দশ টাকা দাম।
আঠারো পিসে দশ টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
যত পরিমাণে মাল নেবে, মানে হাজার অনুযায়ী মাল নেবে, দাম আরো কমে যাবে, দাম কমে যাবে, হ্যাঁ দাম কমে।
দাম কমে যাবে, মানে যত বেশি নেবে তত আস্তে আস্তে কমতে থাকবে।
এই যে আমি দেখাচ্ছি,
এটা ভাইয়ের সাথে কথা বলে নেগোশিয়েট করতে হবে।
এই যে খুবই সুন্দর বিভিন্ন রকম এই যে কালার আছে, এই যে এরকম কালার আছে, বিভিন্ন রকম আছে, ডিজাইনিং পাতা আছে।
এই ডিজাইনটা তো খুবই সুন্দর লাগছে। আচ্ছা,
আমি
এই কড়া মালের দাম কেমন?
এই যে আরো ডিজাইনিং আছে চিংড়ি মাছের, চিংড়ি মাছের ডিজাইন,
চিংড়ি মাছের একদম খেতে খেতে চিংড়ি মাছ দেখা হয়ে যাবে। প্রাইস কি আছে এই যে, এই যে?
চিংড়ি মাছ দেখা যাবে। কোনগুলো? এগুলো এগুলো প্রায় নব্বই টাকা শো।
হ্যাঁ, নব্বই টাকা শ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মানে একদম হার্ডি নাকি নর্মাল?
এটা নর্মাল, মানে হাঁটি হচ্ছে এই যে, এই যে যেটা আমি দেখালাম হাঁটি পুরো হাতে হাতে করে খেতে পারবে,
নর্মাল, হাতে করে খেতে পারবে।
এগুলো বিয়ে বাড়ি ফাড়ি চলে এগুলো।
বিয়ে বাড়ি চলবে।
আচ্ছা আচ্ছা,
এই বিভিন্ন রকম কালার আছে, এই যে আমি দেখাচ্ছি।
না, কারখানায় যেরকম কালার দেয় সেরকম কালার হিসেবে তো আসে এগুলো।
হ্যাঁ এই যে কালার, এই একই মাল, পুরো করা মাল।
একদম কড়া পুরো একদম, মানে আওয়াজে কথা বলছে।
হ্যাঁ
তো এর এর কি দু তিনটে আইটেম আছে নাকি একটাই?
আমার কাছে একটাই আইটেম আছে।
আর একটাই, তাই তো?
হ্যাঁ আমার যেটা চলে বেশি সেটা আমি রাখি।
হ্যাঁ, অনেক জায়গায় তো আমরা খেতে গিয়ে দেখেছিলাম মানে একটা উপরে একটা প্লাস্টিক থাকে হালকা, মানে জল দেওয়ার সময় অনেক সময় কিন্তু খুলে যায়।
ওটা মানে মোটা বিরাট কমা, যেটা কমা মাল হয়, এর থেকে আমি বলছি বিরাট কমা মাল হয়, সেগুলোর উপরে সিলভারটা উঠে যাবে।
সেগুলো কি তুমি বানাও?
না সেগুলো আমি বানাই না।
এটা সিলভার না, এটা হচ্ছে এর উপরে যে একটা প্লাস্টিক মতো
এই তো,
না না এটা সিলভার, এটা সিলভার।
থাকে। না এইটা সিলভার, ওই
এই যে
হুম হুম
যে আর একটা কমা মালের ওটা হচ্ছে প্লাস্টিক থাকে।
প্লাস্টিক থাকে, হচ্ছে ডাল দিলেও দেখি খুলে যায়, জল দিলেও উঠে আসে।
কমা মাল আমি এই যে আমি এক জায়গাতে এনেছিলাম দেখানোর জন্য, কমা মালও আছে আমার কাছে। কমা মাল রাখি না, কেউ যদি চায় যার কমা মাল দরকার, এই যে আমি দেখাচ্ছি মালটা, এই মালেরই মাল।
এই এই যে এই যে এই যে এই যে প্লাস্টিক উঠে আছে, এই যে এই
এই যে এই দেখো,
এই যে এই যে,
যে দেখো,
এই আমি সামনে সামনে তুলে দেখা দিচ্ছি, এই যে
হ্যাঁ এই যে, হ্যাঁ
আরে
এগুলো তুমি এগুলো তুমি বানাও না?
না
আচ্ছা,
মানে এইগুলো প্লাস্টিক উঠে যাবে,
এইগুলো প্লাস্টিক উঠে যাবে খেতে গেলে, কিন্তু
মানে জল দিয়ে
হ্যাঁ এগুলো
এইগুলো হ্যাঁ, কিন্তু এই যে প্লাস্টিক উঠানো বিরাট বিরাট মুশকিল, এই প্লাস্টিক গুলো উঠাতেই পারবেন না,
ধুলেই উঠে যায় প্রথমে,
বাহ, এই
কোনো উঠানোর কোনো কায়দা নেই।
মানে এতটাই ডাইসে চেপে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ
ডাইসে চেপে না, মাল ভালো,
কোয়ালিটি,
মাল কোয়ালিটি ভালো।
কোয়ালিটি
কোয়ালিটি কথা বলবে।
না ভাই বলতে চাইছে একদম ভালো কোয়ালিটির মাল দেয় ভাই, কোনো লো কোয়ালিটির মাল ইউজ করে না।
হ্যাঁ এই যে হ্যাঁ হুম
একবারে কত পিস করে হয়?
একবারে আমি দশ পিস করে বানাই, পনেরো পিস করে বানাই। আমি দশ পিস যেটা দিয়েছি সেটা প্রায় আমার মালটা রেডি হয়ে গেছে পুরো তৈরি।
আচ্ছা, এই হচ্ছে মেশিন, তাই তো?
হ্যাঁ পুরো কড়া মাল, পুরো গরম, হাতে গরম তৈরি, বিরাট গরম,
একদম গরম, উই পড়ে গেল পড়ে গেল।
ওরে বাবা,
বিরাট গরম।
আর ভাইয়ের অভ্যাস হয়ে গেছে, ভাই কিন্তু হাতে ধরে রাখতে পারছে।
এই যে
দশ পিস, তাই তো?
হ্যাঁ এটা দশ পিস আছে,
আচ্ছা, মানে একবারে ক পিস করা যায় হাইয়েস্ট?
একটা হাইস্ট পনেরো পিস দেওয়া যায়।
এটা নর্মাল বলে, তাই তো?
হুম নর্মাল।
আর যেটা এই যে শক্ত, যেটা সাত পিস।
শক্তটা সাত পিস, সাত পিস।
এই যে ভাই এখন প্লেট গুনছে। ভাই কতটা প্লেট গেল এখানে?
তিনশো তিন গেল, তিনশো তিন দশ সতেরো উনিশ কুড়ি চব্বিশ
আচ্ছা, এই হচ্ছে জ্যাঠা হচ্ছে প্লেট নিতে এসছে শীতলা পুজো উপলক্ষে। তা ভাই
ভাই কাজ করছে, ডিস্টার্ব করছে।
চব্বিশ তিরিশ তিরিশ
আমি একটা কথা মনে করি বন্ধুরা,
এই হচ্ছে মেশিন,
তিরিশ
যে কেউ কাজ করে সেই কাজের সময় তাকে ডিস্টার্ব করা উচিত না।
এখানেও কিন্তু ওয়েট করেও কিন্তু দেওয়া হয়।
ফাঁকা টাইমে তার সাথে, হ্যাঁ ফাঁকা টাইমে তার
আটচল্লিশ তিরিশ
এই হচ্ছে মেশিন,
সাথে অনেক কথা বলা যায়।
একদম মনোযোগ দিয়ে কিন্তু ভাই গুনে গুনে দিচ্ছে, কোনো চাপ নেই।
চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাঁচ
ডিজাইন গুলো খুবই সুন্দর, নানা রকম ডিজাইন।
তাহলে কত করে দাম পড়লো?
পঞ্চাশ
চল্লিশ টাকা,
হ্যাঁ, সাড়ে তিনশো থাকলে আমি ওই দেড়শো মাল বানা দিয়ে আসছি, ঠিক আছে?
মানে হ্যাঁ,
সাড়ে তিনশো দিলাম, আমি মাল বানা দেড়শো দিয়ে আসছি। তো এখন আবার এই মাল বানাতে হবে,
ও এখানে সাড়ে তিনশো, এখানে একটু চাপা, সাড়ে তিনশো পাঁচ কিলো তিনশো গ্রাম প্রায়
প্রায় পাঁচ কিলো তিনশো হয়েছে,
সাড়ে তিনশো প্লেট।
সাড়ে তিনশো প্লেট।
সাড়ে তিনশো।
আর কাকুকে এখন দিয়ে দিচ্ছে।
আর সাড়ে ও সাড়ে তিনশো, সরি আরো একশো আছে।
এটা এটা তো
সাড়ে তিনশো এখানে কটা আছে? পাঁচটা কটা আছে ওখানে দেখো?
এক দুই তিন চার পাঁচটা।
হ্যাঁ পাঁচটা, সাড়ে চারশো, তাহলে পঞ্চাশ পিস থাকলো। আমি চারশো দিয়ে দেবো ওখানে, ঠিক আছে?
তো ভাই এখনো পঞ্চাশ পিস বানিয়ে গিয়ে দিয়ে আসবে পরে।
হ্যাঁ এখন পঞ্চাশ পিস বানাতে যাবো, কাঁচামালটা নিয়ে আসি।
আচ্ছা, তাহলে তোমার কত দাম হচ্ছে?
পঞ্চাশ মোটা মাল থাক, দিয়ে দিই। আমার মোটা মাল কেন তোমার আমি মোটা মাল ধরে দিয়ে দিলাম না, আর একটা আছে, দশটা বের করে দাও।
দাম হচ্ছে কত? দাম হচ্ছে কত?
সাতশো থালা দিয়ে দিলাম।
এই যে ভাই আবার থালা দিয়ে দিল দশ পিস, তাই তো?
হ্যাঁ দশ পিস দিয়ে দিলাম, এবার দিয়ে চাপ দিলাম, হয়ে গেল।
একদম। তা ভাই তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ তো নাকি মোটামুটি?
হ্যাঁ
ভাই পেজের নাম কি?
আমার নাম রাকেশ ভাই, পেজের নাম।
রাকেশ ভাই।
একদম।
ফোন করলে হ্যালো কে রাকেশ ভাই, যে ফোন করে হ্যালো কে রাকেশ ভাই, এই খালি একই নাম।
রাকেশ ভাই। আচ্ছা,
এই জন্যই নাম রেখেছে রাকেশ ভাই।
হ্যাঁ
আচ্ছা, তা তুমি দেখেছো যে তোমার ভিডিওতে যে ওই উনিশ বছরের জায়গায় একুশ বছর বা একুশ বছরের জায়গায় উনিশ বছর, এই বয়সের যে ডিস্টেন্সটা তুমি লক্ষ্য করেছো?
হ্যাঁ দেখেছি,
তাকে কি তুমি জানিয়েছো এটা কেন করেছো?
মানে
ফোন করলেই পাই না।
ও মানে সে আর রেসপন্স করছে না।
যে একুশ বছর তো দেখলাম আমরা, তাই তো? একদম ডকুমেন্টসে দেখে নিলাম
বাইশ বছর, বাইশ বছর।
বাইশ বছর।
বাইশ বছর, বাইশ বছর, কিন্তু ওইখানে আমরা অনেক জায়গায় তুমিও দেখেছো হয়তো উনিশ বছর আঠেরো বছর অনেক কিছুই।
হ্যাঁ
তা এই নিয়ে তুমি কি বলতে চাও?
হুম, অনেকে ভিউজের জন্য বিভিন্ন রকম করে, করা উচিত না, এটা করা ঠিক না।
মানে নিরীহ একটা সুন্দর মানে কি বলে মাসুম একটা মুখ দেখে যে বলে দিলাম, এটা এটা উচিত না ভিউজের জন্য।
আচ্ছা, আমি যদি তোমার বয়সটা চোদ্দ বছর দিই, আমার ভিডিওতে তোমার বয়স চোদ্দ বছর দিই, কারণ তোমাকে দেখলে কেউ বলবে না যে চোদ্দ বছরের বেশি।
এটা তুমি যদি তাই বলে
তোমার কথা শুনলেও ভাবতে, মানে যে কেউ ভাববে যে তোমার বয়স তেরো চোদ্দ বছর।
ঠিক আছে, কিন্তু ডকুমেন্টসের কথা বলবে।
ডকুমেন্টসকে কিন্তু আমি দেখে অবাক যে ওর বয়স নাকি বাইশ বছর।
বাইশ বছর
আমার বয়স কত হতে হবে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও। তোর কত মনে হয় আমার বয়স?
আমার বয়সটা কত সেটাও কমেন্টসে জানিও।
কমেন্টসে জানিও।
শুধু বয়স নিয়ে শুধু গন্ডগোল চলছে চারিদিকে শুধু।
এই প্রায় হয়ে গেল মাল তৈরি আবার
একদম। কত কত বছর ধরে করছো ভাই তুমি?
তিন বছর ধরে।
তিন বছর ধরে।
হুম,
মানে এখন হচ্ছে এইগুলো মানে কোথায় কোথায় সেল হয়?
এটা সেল হয় হচ্ছে চাঁদপাড়া ফেমাস মিষ্টি kali dir hotel আছে, সেখানে দিই।
ও
একদম। আর
তারপরে আশেপাশে মুদির দোকান আছে, তো ইয়ে চাউমিনের দোকান, মোমোর দোকান, দশকর্মার দোকান, বিভিন্ন দোকানে, মুদিখানার দোকান টোকান সব দোকানে সেল করি।
আচ্ছা, তা চাঁদপাড়ার বাইরে কোথায় যায়?
চাঁদপাড়া বাইরে বনগাঁ যায়, ঠাকুরনগর যায়, গোবরডাঙ্গা যায়, বিভিন্ন জায়গায় যায়।
কলকাতার ওইদিকে কোথায় যায়?
কলকাতার দিকে যায় না, ছোটো মেশিন কলকাতা অত মাল দিয়ে পারে না।
আচ্ছা,
তোমার প্লেট
ঠিক আছে,
একদম ভাই ঘুমা ঘুম পাচ্ছে নাকি?
খুব মাথা যন্ত্রণা হচ্ছে।
মাথা মানে সকাল থেকে কাজ করছো নাকি?
দে এবার দে এবার দে।
দাঁড়া, আর দাঁড়া, তোকে
আরে তা
হ্যাঁ ভাই, কটা থেকে কাজ শুরু হয়?
দেবো তো, তুই যে
আমি চারটে থেকে করি,
চারটে, মানে বিকেল চারটে না সকাল চারটে?
বিকেল চারটে।
বিকেল চারটে। আচ্ছা আচ্ছা।
পাঁচশো পাঁচশো
তা এই যে এত লোকজন vairal হয়েছে, সব থেকে তোমার ভালো লাগে কাকে?
এটা
কম বেশি তো সবাইকে চেনো।
হ্যাঁ, সবাইকে চিনি, সবাইকেই ভালো লাগে, কাকে আর ইয়ে হয়।
তার কোথায় যাওয়ার ইচ্ছে কোথায় আছে?
যাওয়ার ইচ্ছে কোথায় ঘুরতে মুরতে যাবো, এইসব যাওয়ার যাওয়া
ওটা তো অটোমেটিক পাওয়া
না এই যে আমাদের অরুণদা আছে, ডিজে অরুণদা আছে, তারপরে হচ্ছে
না না
ফোন তো পরোটা।
ফোনপে পরোটা, তারপরে হচ্ছে আমেরিকার বিরিয়ানি, মৌ, তারপরে আরো বাদ বাকি যে আছে।
উনি ফেল হয়ে গেল।
হ্যাঁ যাবো, আস্তে সময় পেলে যাবো ওখানে।
জব ফেল।
আচ্ছা, সবার তাহলে ইনভাইট রইলো নাকি?
হুম, সময় পেলে যাবো।
আচ্ছা আচ্ছা।
আমি শেয়ার করে দিচ্ছি, আমি যাইতে আর ঢুকে দিচ্ছি।
ও কন্ট্রাক্ট সঙ্গে।
ভাই এই যে প্লেট করেই যাচ্ছে, তখন থেকে আমরা যতক্ষণে আসলাম।